আসসালামু আলাইকুম, welcome to Hira's kitchen. সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, ভেজিটেবল খিচুড়ি রেসিপি, যেটি আপনি যে কোনো টাইমে এটা করে খেতে পারেন। চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। নিয়ে নিলাম মুগ ডাল, নিয়ে নিলাম মসুরের ডাল, নিয়ে নিলাম গাজর কুচি, নিয়ে নিলাম কিছু নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ পাতা কুচি, রসুন কুচি। চলুন প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। এটা এমন একটি রেসিপি, চটজলদি এই রেসিপিটা তৈরি করা যায়, যেটা বড় ছোট সবার জন্যই খুব ভালো। এখন দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ। যদিও বা এটি আপনাদের ঝালের উপর ডিপেন্ড করবে, যে যেমন ঝাল খান। আমি যদিও বা ঝালটা একটু বেশি খাই, তাহলে ঝালটা একটু বেশি দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। এবার এগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব, যাতে করে পেঁয়াজের পেঁয়াজ রসুনের গন্ধটা না থাকে। দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা গাজর আর দিয়ে দিলাম আলু। দিয়ে ভালো মতো গাজর, আলু এবং আগে থেকে দেওয়া উপকরণগুলোকে ভালো মতো ভেজে নিব। দিয়ে দিলাম মুগের ডাল এবং দিয়ে দিলাম মসুরের ডাল। দিয়ে অল্প পানি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব তেজপাতা, এলাচি, লংচিনি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ গরম মশলা, এক চামচ ধনিয়া গুঁড়া। এই খিচুড়িটা আপনি যে কোনো টাইমে খেতে পারেন। আমার খিচুড়িটা খুব ভালো লাগে শীতের টাইম বা বৃষ্টির দিনে খিচুড়িটা আসলেই খুব মজার। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। আমি আগে থেকে কিছু চাল ভালো মতো ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। এখন ওই চালগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। আমি অন্য একটি চুলায় একটু গরম পানি বসিয়েছি। গরম পানিটা দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। দিয়ে এবার খিচুড়ি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি কেন জানি না খিচুড়িটা সবারই পছন্দ, আর এটি রান্না করতেও কোনো ঝামেলা না। যদি ঘরে তরকারি না থাকে বা মাছ মাংস না থাকে, তাহলে খিচুড়ি দিয়েই কিন্তু চালিয়ে যাওয়া যায়। এই যে তৈরি হয়ে গেল আমার সুস্বাদু ইয়াম্মি একটি খিচুড়ি, যেটা আমার খুবই পছন্দ। আপনাদের কি খিচুড়ি খুব পছন্দ? আমি ভেজিটেবল দিয়ে বেশিরভাগ খিচুড়ি করে থাকি, কারণ আমি মনে করি ভেজিটেবল বাচ্চারা কিন্তু এমনিই খেতে চায় না। যদি আপনি খিচুড়ির মাধ্যমে ভেজিটেবল, তাহলে বাচ্চারা চেটেপুটে খাবে, স্বাস্থ্যের জন্য ভালো। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।